হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অদ্রিজা মিরা চ্যানেলে নতুন একটা রেসিপি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডিম ভাপা। আর ডিম ভাপা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটা ডিম, সেটা আমি বয়েল করে নিয়েছি বা সিদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। এবার আমি বাটার জন্য শিলে নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু হলুদ আর লবণ দিয়ে বেটে রেখে দিয়েছি। এবার আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। আর এটা না খুব অল্প উপকরণ দিয়ে আমি বানাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আমি এবার ডিমগুলো কেটে নিয়েছি। তোমরা তো দেখলে অনেকগুলো ডিম, কিন্তু আমি সব ডিমের বানাবো না, মাত্র ওখান থেকে তিনটে ডিম নিয়েছি। দুটো ডিম কেটে নিয়েছি আর একটা ডিম আমি ওই ডিমের মধ্যে গ্রেট করে দেব। দেখো আমি কিভাবে বানাচ্ছি, তাহলে বুঝতে পারবে। তো আমি ডিমগুলো কেটে নিয়ে লবণ মাখিয়ে নিয়েছিলাম, আর কড়াইতেও একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নিলাম। এবার আমি একটা কড়াইতে জল গরমে বসিয়ে দিলাম। এদিকে বাটা মশলাটা একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে ডিমগুলো সাজিয়ে দিলাম। এবার আমি যে ডিমটা রেখে দিয়েছিলাম আলাদা, সেটা গ্রেট করে দিচ্ছি। আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, আর সর্ষের তেল ছড়িয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। নিয়ে এবার আমি ঢাকা দেব। ঢাকা দেওয়ার আগে যে শিলে বাটা মানে শিল ধোয়া জলটা ছিল সেটা দিয়ে আমি ভালো করে ঢাকনাটা আটকে এই যে জল গরম করতে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিট রাখার পর আমি ওভেনটা বন্ধ করে দিয়েছিলাম। ওভেন বন্ধ করার আরও 15 মিনিট পরে এই যে আমি টিফিন কৌটোটা নিয়ে নিলাম। টিফিন কৌটোটা খুলে না একটা অপূর্ব সুন্দর স্মেল নাকে লাগলো, মনটা ভরে গেল। খাওয়ার থেকে দেখেই যেন মনটা আরও খুশি হয়ে গেল। তো রেসিপিটা শুধু আমার মেয়ের জন্যই বানিয়েছিলাম, আর মেয়ে আর আমি খেয়েছিলাম, আর মা আর মায়ের পাপার জন্য ডিম বানিয়েছিলাম, ডিম কষা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম গরম ভাতের সাথে পরিবেশন করে তোমরা দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তো এরকম এরকম নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.